বন্ধুরা, আমরা ঢাকায় থাকি। এই ঢাকার যে হাল তা না দেখলে কেউ বিশ্বাস করবে না, সেটা হলো যানজট। কত জট আছে তার ভিতরে যানজট একটা বিশেষ কারণ। এই যানজটে পড়লে সময় তো মূল্যেই বাঁচানো যায় না। একে তো যানজট, দ্বিতীয়ত শব্দের দূষণে অস্থির, তৃতীয়ত বায়ু দূষণ। এই তিনটাই আমাদের খেয়ে ফেলেছে ঢাকার রাস্তায়। এখন কয়টায় যাবেন আর কয়টায় যাবেন না তার চিন্তার কোনো কারণ নেই। আপনি সকাল টাইম নিয়ে বেরোবেন, তাইলে আপনি তিন ঘন্টা কাভারেজ দিতে পারবেন, এক ঘন্টা রাস্তা তিন ঘন্টা। তা আমাদের সমাজ যদি আধ ঘন্টার দু ঘন্টা রাস্তায় খেয়ে ফেলে, তো বাকি সময়টা কী করে বাঁচবো এই ঢাকা শহরে? এত যানজট পৃথিবীর কোথাও আছে বলে আমার মনে হয় না। তবে আমি তেমন একটা কোনো দেশে যাইনি, খুব কম গিয়েছি। তারপরে এত যানজট দুরারোগ্য একটা ব্যাধিতে পরিণত হয়েছে। এই ব্যাধির কোন ট্রিটমেন্ট বা কী ট্রিটমেন্ট তা আমার জানা নাই, আসলে কর্তৃপক্ষ এই ট্রিটমেন্টটা করবেন। এরপরও আছে অটো। অটো, ছোট গাড়ি, বড় গাড়ি, ঠেলা গাড়ি বা নানাবিধ গাড়ির অস্থিরতায় আমরা দাঁড়িয়ে থাকতে হয়, রাস্তা পারাপার হওয়া যাচ্ছে না। তারপরেও এটা নিয়ে কারোর মাথা ব্যথা আছে বলে মনে হয় না। কারোর মাথা ব্যথা হোক এটা নিয়ে, আমরা বেঁচে যাই, জাতি বেঁচে যাক।
একটু জায়গা রাখতে।